তুমি বাড়ি থেকে বেরিয়ে দৌড়ে দৌড়ে স্টেশনে গেলে, কিন্তু জাস্ট একটুর জন্য ট্রেনটা মিস হয়ে গেল। তারপর নেক্সট ট্রেনটা ধরে যখন অফিসে পৌঁছালে, ততক্ষণে তোমার অফিস অলরেডি আধ ঘন্টা লেট হয়ে গেছে। প্রথমেই বসের বকুনি খেলে, এমন বকাবকি শুনলে যে মাথাটা তখনই গরম হয়ে গেল। তারপর দেখলে আগের দিনে পঞ্চাশটা মেল জমে আছে। এত মাথা গরম যে মেলের রিপ্লাই করতেও দেরি হয়ে গেল। সমস্ত কাজ শেষ করতে অফিস থেকে বেরোতেও দেরি হয়ে গেল। বাড়ি পৌঁছে যখন তোমার মা বা তোমার বউ কিছু একটা তোমাকে বলছে, মাথাটা এত গরম যেন দুম করে বোম ফাটলো, তুমি যা তা তাদেরকে বলে দিলে। বাচ্চাটা এসে তোমার কাছে একটু সামান্য বায়না করলো কিনা, ঠাস করে একটা চড় কষিয়ে দিলে। এভাবে এই রাগের পরিণাম একটার পর একটা সমস্ত মানুষের সঙ্গে খারাপ ব্যবহারই ঘটায়, তাই তো? এরকমই হয় তো আমাদের জীবনে। Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বিজ্ঞানসম্মত উপায়ে রাগ কিভাবে কমানো যায়, অর্থাৎ রাগকে কিভাবে আমরা কন্ট্রোল করতে পারি। থাম্বনেল দেখে আমার এই ভিডিওটাতে যখন তুমি ক্লিক করেছো, তখন নিশ্চয়ই তোমার মধ্যেও এই রাগ ব্যাপারটা আছে। তবে এটা আমি বলবো যে রাগ থাকাটা কিন্তু কোনো খারাপ কিছু নয়। রাগ মানুষের ইমোশন, রাগ মানুষের থাকবেই, কিন্তু এই রাগ যখন অতিরিক্ত হয়ে যায় তখনই ক্ষতি। কারণ এই রাগের কারণে আমরা আমাদের প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক খারাপ করে ফেলি, আমরা নিজেদের শরীর স্বাস্থ্যেরও ক্ষতি করে ফেলি। আমার এই ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের এই লাইক আমাদেরকে অনেক অনেক মোটিভেশন যোগায় নতুন কিছু ভিডিও আনার জন্য। তো চলো জেনে নেওয়া যাক যে রাগের প্রধান কারণগুলি কি কি, অর্থাৎ রুট কজ অফ অ্যাঙ্গার। রাগ মানুষ কেন করে? যখন তোমার জীবনে কোনো এক্সপেকটেশন মিট হয় না, যখন তুমি তোমার সম্পর্ক থেকে সঠিক সম্মান পাও না, কিংবা ফ্যামিলির চাপ, নিজেকে সময় দিতে পারো না, অথবা কোনো বাহ্যিক পরিস্থিতির কারণে রাগ সৃষ্টি হয়। ধরো তুমি সারাদিন তোমার গার্লফ্রেন্ডকে মেসেজ করে যাচ্ছ, সে সিন করছে কিন্তু কোনো রেসপন্স করছে না। সারাক্ষণ তুমি ফোন করছো, তার ফোনটা বিজি। অর্থাৎ তুমি সম্পর্কে এফার্ট দিয়ে যাচ্ছ, কিন্তু উল্টো দিকের মানুষটা কোনো এফার্ট দিচ্ছে না। এক্ষেত্রে তোমার অবশ্যই রাগ হবে। সারা বছর তুমি বসের মন জুগিয়ে কাজ করছো, অথচ ইনক্রিমেন্টের বেলায় কিচ্ছু নেই। এত পরিশ্রম করে সবকিছু ঠিকঠাক করে এক্সপেকটেশন অনুযায়ী যদি তোমার কাজে ইনক্রিমেন্ট না হয়, তখন কি তুমি খুশি হবে নাকি তোমার রাগ হবে? অবশ্যই রাগ হবে, তাই না? এছাড়া শারীরিক সমস্যা, লাইফস্টাইলের প্রবলেম, নিজেকে সময় না দিতে পারা, এসব কারণেও আমাদের রাগ হয়। এই রাগ যদি অতিরিক্ত হয়, অর্থাৎ রাগ যদি আমাদের মাথায় চড়ে যায়, তখন তার পরিণতি কি হতে পারে? তুমি তো বসের কাছে গালি খেয়ে বসকে কিছু না বলতে পেরে চুপচাপ চলে এলে, কিন্তু বাড়িতে এসে তার ঝালটা ঝাড়লে তোমার মা কিংবা তোমার বউ কিংবা তার বাচ্চার উপর।
সেই মুহূর্তে তুমি রাগ কন্ট্রোল করতে পারলে না বলে এতগুলো অন্যায় কাজ তুমি করে ফেললে, কিন্তু রাতে যখন শুয়ে শুয়ে তুমি সেটা ভাববে তখন কিন্তু তোমার কষ্ট হবে, মনে মনে একটা অদ্ভুত কষ্ট হবে, কারণ যারা কোনো দোষ করেনি তাদের উপর তুমি রাগ করেছো। রাগ মানুষকে অতিরিক্ত উত্তেজিত করে দেয়, ব্লাড প্রেশার বাড়িয়ে দেয়। যারা কথায় কথায় রাগ করে তাদের কিন্তু হার্ট অ্যাটাক হওয়ার সমস্যা অনেক বেশি। এই রাগের কারণে প্রিয়জনদের সঙ্গে সমস্যা তৈরি হয়, অনেক সময় ব্রেকআপ কিংবা ডাইভোর্স পর্যন্ত হতে পারে। সুতরাং তুমি বুঝতে পারছো যে রাগ কতটা ক্ষতিকর তোমার জন্য। যদি তুমি এরকম রাগচটা মানুষ হও তাহলে অবশ্যই জেনে নাও যে কি কি করলে রাগকে কন্ট্রোল করতে পারবে এবং তোমার জীবন অনেক বেশি শান্তির হবে। তাহলে চলো এবার আলোচনা করি যে কি কি করলে আমরা রাগকে কন্ট্রোল করতে পারবো। তুমি ভেবে দেখো, বেশিরভাগ ক্ষেত্রেই তুমি রেগে যাও যখন কিনা কোনো এক্সটার্নাল এনার্জি তোমাকে প্রভাবিত করে, অর্থাৎ বাহ্যিক কোনো পরিস্থিতির কারণে কিন্তু তুমি রেগে যাও। এটা হতে পারে ট্রাফিক জ্যাম, হতে পারে বস তোমাকে অকারণে গালিগালাজ করেছে, কিংবা হতে পারে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে গেছে যেটা তুমি আশাই করোনি। আমাদের জীবনে পরিস্থিতি এক এক সময় এক এক রকম থাকে। ওয়েদার চেঞ্জের জন্য আমাদের জীবনের পরিস্থিতি কিন্তু বদলে যায়। হঠাৎ বৃষ্টি চলে এলো, তুমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে, তোমার অফিস যাওয়ার কথা ছিল তুমি হয়তো যেতে পারলে না, কিংবা হয়তো একটা লম্বা ভেকেশনের প্ল্যান করেছিলে, কোনো একটা কারণে ট্রেন ক্যান্সেল করা হয়েছে, তুমি যেতে পারলে না, তোমার অনেকগুলো টাকাও নষ্ট হলো। এভাবে নানা রকম বাইরের কারণে আমাদের জীবনে সমস্যা তৈরি হয়, আর সেই সমস্যা থেকে আমাদের রাগ হয়, আর এই রাগ বাড়তে বাড়তে অতিরিক্ত হয়। কিন্তু এগুলোকে ডিল করতে হবে, কারণ আমরা যদি জীবনে ভালো থাকতে চাই তাহলে তো অবশ্যই ডিল করতে হবে, তাই না? যখন তুমি এই ধরনের সমস্যার মধ্যে দিয়ে যাবে এবং অতিরিক্ত রেগে যাবে, তখন তুমি কিভাবে নিজেকে কন্ট্রোল করবে? রাগ হওয়ার কারণ ঘটায় দুটো হরমোন, একটা হলো কর্টিসল, একটা হলো অ্যাড্রিনালিন। এই দুটো হরমোনই সবসময় রিলিজ করে যাতে রাগ মানুষের মধ্যে অতিরিক্ত হতে থাকে। কিন্তু এই রাগকে কন্ট্রোল না করতে পারলে যত দিন যাবে তত এই হরমোন রিলিজ বাড়তেই থাকবে। এই হরমোন যাতে রিলিজ না হয়, তার বদলে যাতে অন্য হরমোন রিলিজ হয় সেটা আমাদেরকে ভাবতে হবে। যেমন তুমি এক্সারসাইজ করতে পারো, মেডিটেশন করতে পারো। মেডিটেশন করলে যে হরমোন দুটো নিঃসৃত হয় সেটা হলো সেরোটোনিন এবং ডোপামিন। ওই যে বিজ্ঞানসম্মতভাবে বললাম, ছোটবেলায় আমরা পড়েছিলাম পজিটিভ শক্তি আর নেগেটিভ শক্তি দুটো যখন পাশাপাশি আসবে তখন অটোমেটিক নিষ্ক্রিয় হয়ে যাবে। এক্ষেত্রেও ঠিক তাই, তুমি যদি এক্সারসাইজ করো বা মেডিটেশন করো তখন তোমার যে হরমোন দুটো নিঃসৃত হবে সেগুলো তোমার পজিটিভ হরমোন, অর্থাৎ ফিল গুড হরমোন।
তাই ওই নেগেটিভ হরমোনগুলোকে নিষ্ক্রিয় করে দেয়, তোমার রাগও নিষ্ক্রিয় হয়ে যায় আর ভেতর থেকে তুমি শান্ত হয়ে যাও। যত তুমি ইন্টারনালি কাম থাকবে, কুল থাকবে, তত তোমার রাগের প্রকাশ কম হবে। তুমি বাইরের লোকের সাথে খারাপ ব্যবহার করবে না, অটোমেটিক তোমার রাগ কন্ট্রোল হয়ে যাবে। এছাড়া যখন তুমি রেগে যাও, কি কারণে রেগে যাচ্ছ সেটা যদি তুমি কোনো বন্ধু কিংবা তোমার কোনো আত্মীয় বা তোমার ওয়াইফ হাজবেন্ডকে বলতে পারো, সেটা খুব ভালো হয়। কারণ আমরা যখন শেয়ার করি তখন আমাদের মন হালকা হয়ে যায়। তাই তোমার সবচেয়ে কাছের যে মানুষটা, যাকে তুমি শেয়ার করতে পারো অনায়াসে, তাকে অবশ্যই শেয়ার করে ফেলো। মনের ভিতরে রাগ পুষে রাখলে উত্তেজনা দিনে দিনে বাড়ে, তাই যতটা পারো শেয়ার করো। এছাড়া তুমি একলা শান্ত ঘরে একটা সুন্দর মিউজিক চালিয়ে শুনতে পারো, কারণ মিউজিক শুনলেও আমাদের মন কিন্তু অনেক হালকা হয়ে যায়। আমাদের ব্রেন থেকে এন্ডরফিন আর ডোপামিন হরমোন রিলিজ করে, তো সেক্ষেত্রে মিউজিক শুনলেও কিন্তু রাগ কমে যায়। এরপর তুমি একটা জার্নাল নিয়ে নাও, জার্নালে তোমার রাগের কারণগুলি চটপট লিখে ফেলো। যদি তোমার নাম ঈশা হয় তাহলে এভাবে লেখো, ঈশা সাইলেন্ট থাকো, সাইলেন্ট থাকো, কুল থাকো, মাথা গরম করো না, ঠান্ডা মাথায় সবকিছু হ্যান্ডেল করো। এভাবে যখন তুমি লিখবে অটোমেটিক্যালি তোমার ব্রেনে এগুলো বুস্ট করবে। তোমার ব্রেন তোমাকে তখন যে আউটকামটা দেবে তাতে দেখবে তুমি সব কাজ শান্তভাবেই করছো, সাইলেন্টলি করছো, কারণ রাগে যে উত্তেজনাটা তৈরি হচ্ছিল সেটা ধীরে ধীরে নেমে যাবে। তুমি সব থেকে বেশি রিয়াক্ট করো কখন জানো? এই এক্সটার্নাল কারণগুলোতে। যখন তুমি ট্রাফিক জ্যামে ফেসে যাও, বারবার ঘড়ি দেখো যে তোমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, তোমার বস কোনো কারণ ছাড়াই তোমাকে ঝাড় দেয় এবং তুমি সেই ঝাড়টা হজম করতে না পেরে অতিরিক্ত রেগে যাও। সারা বছর ঠিক করে কাজ করার পরেও এক্সপেকটেশন অনুযায়ী ইনক্রিমেন্ট হয় না, অথবা কোম্পানি চেঞ্জ করবে বলে বারবার ইন্টারভিউ দিয়েও তুমি ক্লিয়ার করতে পারো না, নতুন একটা চাকরিও জোটাতে পারো না। এসব কারণে ভেতরে ভেতরে রাগ তৈরি হতেই থাকে, তাই তো? দেখো, আমাদের জীবনে এই সমস্যাগুলো থাকবেই। তুমি যতই হান্ড্রেড পার্সেন্ট দাও, তুমি তোমার টু হান্ড্রেড পার্সেন্ট দাও, কিন্তু তার রেজাল্ট তোমার কাছে যে টু হান্ড্রেড পার্সেন্ট আসবে সেরকম কোনো কথা নেই। তুমি হয়তো আধ ঘন্টা আগেই বাড়ি থেকে বেরিয়েছিলে, কিন্তু রাস্তায় কি ঘটবে, ট্রাফিক কেমন থাকবে সেটা তোমার কন্ট্রোলে নেই। তো এভাবে যদি বাইরের জিনিস যেটা তুমি কন্ট্রোল করতেই পারো না, সেটার উপরে রাগারাগি করে লাভ কি? বরং নিজেকে কন্ট্রোল করতে হবে, ইন্টারনালি কন্ট্রোল করো, যেটা তোমার হাতে আছে সেটার উপরে কন্ট্রোল রাখো। তুমি এভাবে চিন্তা করতে পারো যে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দেবো, তারপরে আউটকাম যেটা হবে সেটা আমি একসেপ্ট করে নেব। কারণ এটাই করা উচিত। তুমি তোমার সব থেকে বেশি বেস্ট যে কাজে দেবে সেই কাজের যে আউটকামটা আসবে সেটার উপরে তো তোমার কোনো কন্ট্রোল নেই, তাই না?
এখন যদি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই তাহলে তুমি বেশ বুঝতে পারবে। ধরো গাছের ডালে একটা পাখি বসে আছে, তোমার হাতে আছে গুলতি, তুমি ওই পাখিটাকে তাক করে গুলতি মারতে চাও। তুমি হান্ড্রেড পার্সেন্ট সঠিক নিশানা করেছো, গুলতিটা ছুঁড়েও ফেললে, কিন্তু দেখলে পাখিটার গায়ে গুলতিটা লাগলো না। কারণ কারণ পাখিটা ততক্ষণে বুঝতে পেরে ওখান থেকে উড়ে গেছে। এবার বলো, গুলতি তো তুমি ঠিকই নিশানা করেছিলে, তোমার পক্ষে যতটা সম্ভব তুমি সেটা দিয়ে ফেলেছো, কিন্তু পাখিটা যে ওখান থেকে উড়ে যাবে সেটা কি তোমার কন্ট্রোলে ছিল? ঠিক এরকম পরিস্থিতি আমাদের কন্ট্রোলে থাকে না, আমাদের কন্ট্রোলে যতটা থাকে ততটা আমরা করতে পারি, তার বাইরে গিয়ে যেটা হবে সেটা আমাদের একসেপ্ট করে নিতে হবে, তাহলেই আর রাগ হবে না। এতক্ষণ ধরে তোমাকে বললাম যে কি কি করলে তুমি তোমার রাগকে কন্ট্রোল করতে পারবে, কিন্তু একটা কথা না বললেই নয়, অতিরিক্ত রাগ করা যেমন ভালো নয়, তেমন একেবারে রাগ না করাটাও ভালো নয়। রাগ একটা ইমোশন, প্রয়োজনে রাগ করাও উচিত। যদি তোমাকে কেউ অকারণে বিরক্ত করে, যদি কেউ শুধু শুধু তোমার পার্সোনাল স্পেসে ঢুকে যায়, কিংবা কেউ যদি ইচ্ছে করে তোমাকে ওপর থেকে টেনে নামাতে চেষ্টা করে, অথবা তোমাকে বারবার অসম্মান করে, তোমার আত্মসম্মানে আঘাত করে, সে সময় কিন্তু রাগ করা দরকার বা একটু কড়া হওয়া দরকার। তখন কিন্তু চুপ করে রাগ কন্ট্রোল করতে যেও না, কারণ কখনো কখনো এই ধরনের মানুষদেরকে একটু উচিত শিক্ষা দেওয়া উচিত। একটা কথা আছে, যদি তুমি কামড়াতে না পারো অন্তত পক্ষে ফোঁস করো। আশা করছি আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে আবার কোনো নতুন একটা ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো।